দেখো, ভজন করা খুব ভালো, কিন্তু ভজনের ঢং করা খুব খারাপ। প্রেম সে বলো, ভজন করা খুব ভালো, কিন্তু মহজ্জনদেরকে দেখে, গুরুজনদেরকে দেখে কখনো ভজনের ঢং করতে নেই। মহৎ সেবা, গুরু সেবা, এটাই হলো সব থেকে বড় ভজন। খুব মন দিয়ে শুনবে। শ্রী জড়ভরতজি মহারাজ রঘুগণকে উপদেশ করছেন, রঘু গণৈ তত্তপসা নয়াতি ন চেজ্জয়া নির্বপণাৎ গৃহাৎ বা ন ছন্দসা নৈব জলাগ্নিসূর্যে বিনা মহৎপাদরজোভিষেকম। হে রঘুগণ, এই সংসারে তপস্যা করে যেই ফল পাওয়া যায় না, ন চেজ্জয়া ন চ ইজ্জয়া, সেবা করে অর্চনা করে যেই ফল পাওয়া যায় না, ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্যে, না শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে দেব পূজা করে যেই ফল পাওয়া যায় না, একমাত্র শুধু মহৎ পুরুষের মহজ্জনের সেবায় তাদের চরণের ধুলোতেই সেই সব ফল পাওয়া যায়। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। তো বিনা মহৎপাদ রজোভিষেকম, তার জন্য মহৎ পুরুষের মহৎজনের সবসময় চরণের অভিলাষী হয়ে থাকবে। শুধু মুখে বলার জন্য নয়। আমরা কি করি, আমরা মুখে বলি আমি অধম, আমি তো দিনহীন, আমি অনেক ছোট। আমরা শুধু মুখে বলছি, কিন্তু কাজের সময় আমরা নিজেকে কখনো অধম মনে করি না। কাজের সময় আমরা কি মনে করি, আমি হলাম উত্তম, আমার থেকে বড় আর ভক্ত কেউ নেই, আমার থেকে বড় বৈষ্ণব আর কেউ নেই। প্রেম সে বলো, আমরা হলাম মুখেন মারিতং জগৎ। শুধু মুখেই বলি আমি খুব অধম, আমি খুব হ্যাঁ দীন, আমি খুব হীন, কিন্তু আসলে এই সংসারের মধ্যে আমরা নিজেকে অধম মানতে চাই না। বৈষ্ণবতা কি, সাধুতা কি? মুখে নিজেকে অধম বলবে না, কাজে নিজেকে অধম দেখাবে। প্রেম সে বলো।
মুখে বলছে আমি অধম, খুব মন দিয়ে শুনবে, আর এদিক দিয়ে অধম দেড় লাখ টাকার ঘড়ি পরে ঘুরছে। মুখে বলছে আমি অধম, এদিক দিয়ে অধম দেড় লাখ টাকার ঘড়ি পরে ঘুরছে। আমি অতি দীন, আমি অতিহীন, কিন্তু অতি দীন অতিহীন মহারাজের মোজাগুলো ইংল্যান্ড থেকে আসছে। অধম দিনহীন, কিন্তু মোজা আসছে কোথা থেকে? ইংল্যান্ড থেকে। আমি অতি অধম, আর অধমের জন্য মাউথ ফ্রেশনার আসছে জার্মান থেকে। তা ভাই এরকম অধম তো আমিও হতে চাই ভাই। ভগবান করুক এরকম অধম সবাই হোক। জার্মান থেকে মাউথ ফ্রেশনার আসুক, ইংল্যান্ড থেকে মোজা আসুক, দেড় লাখ টাকার ঘড়ি পরে যদি আমি অধম হতে পারি, ভগবান এরকম অধম সবাইকে বানাক। প্রেম সে বলো, এইসব নাটকবাজির কোনো লাভ নেই। যেটা আমি নই সেটা বলে দেখাবারও কোনো প্রয়োজন নেই। তুমি যেরকম আছো সেরকমই থাকো। গুরুজনদেরকে দেখলে সম্মান করো, মহৎজনদেরকে দেখলে সম্মান করো। আমার এক স্টুডেন্ট আমার কাছে ভাগবত শিখেছে, আমার সঙ্গে পাঠের মধ্যে গান গাইতো, সে এখন পাঠ শুরু করেছে। তো ওকে কেউ জিজ্ঞাসা করছে, বলে মহারাজজি আপনি গোবিন্দ বল্লভজিকে চিনেন? বলছে হ্যাঁ, ও তো আমার বন্ধু। আমি নিজে শুনে, আমি যখন কথাটা শুনলাম আমি নিজে আশ্চর্য করছি। যে বেটা আমাকে দিনে চারবার প্রণাম করত, এখনো দেখা হলে সব থেকে আগে দণ্ডবোধ করে, মহারাজ আশীর্বাদ করবেন, কৃপা করবেন, ও আমার পিছনে কি বলছে? বলে ও তো আমার, উনি তো আমার বন্ধু। বিচার করে দেখো, এই সংসারের মধ্যে মানুষ কোন লেভেলে চলে যায় নিজেকে বড় দেখাবার জন্য, তখন গুরুজনকেও ছোট করতে এরা লজ্জা পায় না। প্রেম সে বলো। মনে রাখবে, যারা নিজের প্রতিষ্ঠার জন্য গুরুজনকে ছোট করে তাদেরকে এরকম হাতি হতে হয়, অপরাধের ফল ভোগ করতেই হয়, এটার মধ্যে কোনো সংশয় নেই। চরণে পড়ে।